কি করছে দাদা? এরকম করছে, তো আমি কি বলবো?
কি ও করছে ওটা আরো কি বলে?
রায় করছে না, পাথর ঢালা দিব, এমনি করছে।
তো হ্যাঁ রে, ঠাকুর আনলে কোনো লোক বিয়া করে?
না, সেটাই তো আমি বলছি, তার জন্য বলি ঘরে বৌদিকে বলবো আসে আর দাদাকে বলবো।
হ্যাঁ তো
এটা সেকেন্ড পার্ট আসছে, অবশ্যই দেখতে, সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সেকেন্ড পার্টও খুব জলদি শ্যুট হবে। তো চলো এই পর্যন্ত আজকে শ্যুটটা। সবাই লাইক কমেন্ট শেয়ার আর কার কেমন অভিনয় লাগে একটু কমেন্ট করে জানাবে।
একদম।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো আজকে যে ব্লগ ভিডিওটা নিয়ে তোমাদের সামনে এসেছি, সেই ভিডিওটা হলো একটা সামাজিক ভিডিও বলে, সামাজিক ভিডিও নিয়ে এসেছি। আমার লেখায় প্রথম একটা ভিডিও শ্যুট হতে চলেছে, মানে একটা সন্তানকে, ঠিক আছে, একটা সন্তানকে জন্ম দিয়ে ছোট থেকে মানুষ করছে, মানে ছোট থেকে মা বাবারা মানুষ করছে, কত কষ্ট করে মানুষ করছে, সেই বাস্তবতাটাকে নিয়ে ভিডিওটা তুলে ধরা হয়েছে আজকের ভিডিওতে। তো আজকে যেথায় যে এসেছি সেটা হচ্ছে মহেশপুর জামবাদ, মহেশপুর জামবাদে এসেছি। তো একটা সন্তানকে কত কষ্ট করে মা বাবা মানুষ করে, আর পরে যখন সেই সন্তানটাই আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, সেইটা নিয়ে আজ ভিডিওটা হয়েছে। তো চলো কাদের সাপোর্টে ভিডিওটা করছি সবার সঙ্গে ইন্ট্রো করাবো, ঠিক আছে, যেখানে কে কে আছে সবার সঙ্গে ইন্ট্রো করাবো, ব্লগটা খালি কন্টিনিউ তোমরা দেখে যাও। সাপোর্ট আজকে ভিডিওটা আছে, একটু দেখা যায় ইন্ট্রো করানো তো এই যে মানস দা আছে, মানস দা চ্যানেলটার নাম একটু তোমার বলো।
আমার মাহাতো ব্লগার মানস আর হরিজন কমেডি ইউটিউব চ্যানেলে মা আছে, দুটো আছে চ্যানেল।
আচ্ছা আচ্ছা, তো এই যে মানস দাদের সাপোর্ট, মানস দাদের অফুরন্ত ভালোবাসায় আজকে সম্পূর্ণ, অনেকদিন আগেই লিখেছিলি আমি এটা, তো এদের অনেক সাপোর্টে অফুরন্ত ভালোবাসা আজকে কমপ্লিট হতে চলেছে শ্যুটটা। চলো দেখা আছে। আর কোথায় শ্যুটটা আছে আজকে?
আজকে জামবাদে হচ্ছে, হ্যাঁ, যা সতুদির বাড়িতে হচ্ছে, বুঝলে তো?
জামবাদে। আচ্ছা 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 আচ্ছা,
ভিডিওটা দেখবে সবাই, যাক একটু সামাজিক ভিডিও আছে কিন্তু দেখার চেষ্টা করবে।
একদম একদম। আরও দুটো ভিডিও শ্যুট হবে, মানস দারও হবে, মানস দারও একটা নাটক আছে, মানস মানস দারও আছে, একদম একদম মানস দারও শ্যুট হবে।
হ্যাঁ, আমাদেরও অনেক আছে, যা হোক পরপর অনেক ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে।
তো চলো দেখা যাচ্ছে আরও এখানে। এই যে বাবু তো ঘরে আজকে শ্যুট আছে ভিডিওটা, একদম হানি সিং এর মতন গেঞ্জি পরে আছে। এই চলো, এই দাদারাও আছে বোকারো থেকে, কোথায় গেছে দাদারা?
চন্দনকেরি।
চন্দন কিয়ারি। আচ্ছা আচ্ছা,
কুচ করে কুচ করে নাকি?
এই চন্দন কিয়ারি থেকে আসছেন না?
চন্দনকেরি।
আচ্ছা আচ্ছা, আজকে দাদারাও আসছে চন্দন কিয়ারি থেকে। তো চলো সাপোর্ট করো সবাই। তোমাদের চ্যানেল ইয়ার নাম কি ওটা ফেসবুকটার?
ওই কি নাম বলে?
নিবেদিত নাকি?
না না, মিনা, মিনা দেবী।
এই দুটো ভিডিও ইয়াকে দিব, কেমন করে দিব?
হ্যাঁ, এই দিদিটাও আসছে ইয়া থেকে, ফেসবুক পেজের নাম কি বটে?
এই দুটো ড্রাফে আছে। ওই মাটি ওদের কাটা আমি লিবো, এই দুটো ইয়াকে দিব,
ফেসবুকটার নাম বটে মিনা দেবী, খালি
মিনা দেবী।
এটা দিব।
মিনা দেবী থেকে।
আচ্ছা, সবাই ফলো করবে বন্ধুরা, মিনা দেবী বলে সার্চ করবে ফেসবুকে, ঠিক আছে। দিদি ডিপি দিয়ে থাকবে আশা করি। সবাই সাপোর্ট করবে। দিদির অনেক দূর থেকে আছে, চন্দন কিয়ারি থেকে আছে ভিডিও শ্যুটের জন্য। তো চলো সবাই মানে দেখতে থাকো ব্লগটা, শ্যুটেরও কিছু অংশ তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে।
ডাউনলোড দাঁড়া, এই গেল একটা।
এই যে এখানে রাজাদা আছে, কিসের লোক আছে বুড়া?
হুম আজকে বুড়া রোল করছি আমি।
প্রথমটা ইয়ং আছে, পরের বুড়া।
প্রথমটা ইয়ং আছে, কিন্তু তারপরে আমার ছেলে আসলে হয়ে গেছে না, তখন আমি একটু বুড়া হয়ে গেছি।
আচ্ছা
তো বাস্তবে একটা সামাজিক ভিডিও শুটিং আছে, বিশ্ববিদ্যালয় চ্যানেল আসছে, Monalisha Monalisha official Purulia channel আসছে খুব তাড়াতাড়ি।
একদম official Purulia,
দূর পাগলা বলিস না।
তো এটি আছে শুটিং এর ব্লগ ভিডিওটা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ব্লগটাই
একটা চকলেট কবু খাওয়াই না।
অবশ্যই একদম একদম একদম।
দেখতে পাবে।
যে বন্ধুরা শ্যুট চলছে, আগে দিকে শ্যুটলা কমপ্লিট হলো।
কোনো ডায়লগ বলা থাকবে মানে এই যে বলছে
দিদিকে এখন ডাইরেকশন দিচ্ছে আমাদের মানুষ দেয়,
হ্যাঁ,
কোনো একটা মানে তোমাকে নিজে নিজে গুলি বেরোতে হবে।
দিদিকে ডাইরেকশন দিচ্ছে। আর এদিকে আমাদের রাজা বাবু এখানে আছে, চলো দেখা যাবে ব্লগগুলো।
মাথাটা মাথাটা ঘুরাইছে বা তুমি বলবে না যে মাথাটা
নবীন কি ঠিক করা আছে এখানে?
হুম, এনে চ্যানেল ঠিক করছি।
চ্যানেল ঠিক করছো?
হ্যাঁ হ্যাঁ, পুরা চলছে।
আর এদিকে ভিডিও শ্যুট চলছে না পুরো? নবীনের শ্যুট পারে গেল সিনটা কি দেখা হলো না, এটা মোবাইল চার্জে লাগা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এদের ভালোবাসায় সাপোর্ট আমার অনেকদিন আগে স্ক্রিপ্টে লেখা ছিল, তো নবীনদের সাপোর্ট আর নবীনদের ভালোবাসায় আজ আসতে চলেছে জিনিসটা আমার চ্যানেলে লেখাটা।
একদম একদম। সাপোর্ট বন্ধুরা দেখাবে। হ্যাঁ,
একদম নবীন দ্বারা যেমন আমাকে সাপোর্ট করলো, ভালোবাসা করলো। আর দিদির ঘরে আজকে শ্যুটটা আছে, আজ সাকরাতের দিনে ওইদিকে লাউ দেখছো না, লাউ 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 কাটলো, পিঠা পিঠা লাউ চকলি, ঠিক আছে, মুড়ি কোটা হয়েছে না একদম।
গুড়ি কুটিয়েছি আমি। হ্যাঁ, গুড়ি কুটিয়েছি।
seven two seven three.
মানে এমনি সময়ে
আমি বুঝছি, আমি বুঝছি তোমার অনেক অসুবিধা হবে, কিন্তু কি করবে, পয়সাটা তো দেখতে হচ্ছে, টাকাটা দেখতে হচ্ছে না।
অনেক দিন পরে তুই হলো, আর যদি তুমি থাকবে না তো
মানে এই যে মাসে মাসে আমি ওখানে কাজ করব, কাজ করে মানে পয়সা আমি পাঠাই দেবো অ্যাকাউন্টে, বাবার অ্যাকাউন্টে পাঠাই দেবো। হ্যাঁ, মা তুলে আনবে, তুলে তুলে আনে তোমার মানে চিকিৎসা মানে
আমার শরীরটা একটু খারাপ লাগছে অনেকই না, এই অবস্থা ছেড়ে কি
বলছি।
বন্ধুরা আমার শ্যুট কমপ্লিট হলো, ইয়ার দ্বিতীয় পার্ট আসবে আমার এই চ্যানেলের ব্লগে। তো এই ব্লগটার মধ্যে কিছু কিছু শ্যুট তুলে ধরা হয়েছে, তো যদি কারো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, না ভালো লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, তো ভিডিওটা দেখে যাবে, ঠিক আছে। আর কালকে আমাদের নাচ আছে বন্ধুরা, বারাবান্দিয়া জয়পুর আসরের প্রোগ্রাম আছে। তো যদি আশপাশের কোনো বন্ধু আছে, ঠিক আছে, ব্লগটা সন্ধ্যায় আপলোড করবো, তো যদি আশপাশের কোনো বন্ধু আছে অবশ্যই আসবে, দেখা হবে, এনজয় হবে, ফুর্তি হবে, আর ঠান্ডা ঠান্ডা চা খাওয়া হবে, ঠিক আছে।
হুম,
দিনের প্রোগ্রাম বোর্ডে তিনটার থেকে প্রোগ্রাম শুরু হবে, তো অবশ্যই আসবে, দেখা হবে, এনজয় হবে, অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে।
সব সব খাওয়া খেয়াল করা আছে একদম একদম। না না না, ও ব্যাগে নিয়ে গেছে
চলো টাটা। এবার হয়েছিল
আছে বালিজে নবীনের মতো নয়, নবীন একদিন এরকম। হ্যাঁ,
তুই চিপেই নেই বিশ্বজিৎ,
দাঁড়া, না না
আমার তো দেখাস না,
না ওইটা পুরো আলো, আর ঘুরিয়ে আরো আনতে হবে কই দিলে সবলা নিয়ে আসি। ভালো
পাইছিস?
রেকর্ড হচ্ছে না।
একদম।
চলো চলো ঘুরে ঘুরে চালাও।
লেলকা মারা তো পাইছিস, তো কি পাইছিস?
লেলকা তো পাইনি, ভালো পাইছি তবে আমি ওখানে ভালো সম্মান খাতিরে বলি, ঘরে নাই বলি ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, আমি এক যাচ্ছি।
হ্যাঁ যাও জিজ্ঞাসা করো, মিথ্যা বলছি তো।
তুমি ডাকো না, আমি ডাকছি। এই তোর ভাসুর বটে, একটু সম্মান দিয়ে কথা বল। এ মরদ দরদ বলে দিবে, বড় হইয়াছে মায়া। যাচ্ছি। হ্যাঁ রে,
হ্যাঁ গন্ডগোল,
আমাকে বলি এখনই দেখো না, একটু তো ভিডিওটা বড় করো, একটু গন্ডগোলটা করো।
হ্যাঁ গন্ডগোলটাকে একটু চরম ইয়াই।
হ্যাঁ মানস, ওটা হলে না ওখানটা ঘুরিয়ে করো, গন্ডগোলটা একবার ঘুরিয়ে করো।
ওই তো বন্ধুটা বললাম, হ্যাঁ হ্যাঁটা করো আরেকবার, ওটা হাসি দিল না, ওখানটা ঘুরে করো,
তুই হাসিস না?
অন্য বলছে তাহলে কেন?
হুম, এই ঘুরিয়ে ওইটা করো ঘুরিয়ে।
ওই হাসার ওখানে ঘুরে করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁটা যেটা করতেছিল না।
তো ওইটা না প্রশ্নটা করলে আমি কি করে
হ্যাঁ তো করো, ওইটা করো।
তাহলে আমি একটু এই ধরলে একটা শর্ট,
ওইটা প্রশ্নটা কি করবো?
ওই যে বল ওখানে বল, কিছু বলিস না, ওইটাই তো।
হ্যাঁ
এই ধরলে একটা শর্ট
কেন বল তুই খেতে কিছু বলতে পারলিস নি?
ওখানে কিছু বলি খেতে
বলতো তুই দেখলিস তো, দাঁড়া নবীন, এখন একটু গন্ডগোল লাগো, টিয়া দেখাইছে না?
হলো রেডি হলো।
আসো না, কিন্তু এই ধরলে ক্যামেরা করছি।
রেডি চলো।
চালাও
তো এখানে কিছু বলতে লাগলে?
ওখানে ওখানে ঠাকুরটা কি করছে দাদা?
হ্যাঁ
এরকম করছে, তো আমি কি বলবো?
কি ও করছে ওটা আরো কি বলবো?
রায় করছে না, পাথর ঢালা দিব, আ এমনি করছে
তো হ্যাঁ রে, ঠাকুর আনলে কোনো লোকের বিয়া করে?
না। সেটাই তো আমি বলছি, তার জন্য বলি ঘরে বৌদিকে বলবো আসে আর দাদাকে বলবো।
হ্যাঁ তো ঠিক আছে, আমি দেখছি ও ফুটানিটা।
হ্যাঁ, তো ওরকম চুরি করা উচিত বটে।
আর তোরা ওই দু দু মায়া মরদ এসেছিস
তো দাদা কোথায় গেল?
এবার এবার হ্যাঁ, তাহলে আমার এই কিনতে মারবে, ঠিক আছে?
না? তোরা দুজনেই এসেছিস না? যদি দাদা হয় ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আর যদি সত্যি হয় তাহলে কি করবো?
সত্যি হলে আমি বুড়াটাকে শাস্তি দিব, আমি নিজে শাস্তি দিব, তোদের তোদের কাছে
হ্যাঁ, তাহলে একদম ঠিক আছে।
ডাকো ডাকো
শাস্তি দিব।
হ্যাঁ হ্যাঁ, ডাকো দাদাকে
দাদাকে ডাকো, কোথায় গেল?
আমি ডাকছি,
ডাকো।
হ্যাঁ ডাকো।
কোন ধারে গেছে দেখছি। এই কামাই না লোকের কাছে আমাকে কথা শোনা শোনায়, তোকে কামাই না দেখছি কোন ধারে গেছে।
হুম দেখো
পাইছিস
রেকর্ড হচ্ছে না?
একদম
চালাও, চালাও, ঘুরে ঘুরে চালাও।
লেলকা মরদ পাইছিস তো কি পাইছিস?
লেলকা তো পাইনি, ভালো পাইছি, তবে আমি ওখানে ভালো সম্মান খাতিরে বলি, ঘরে নাই বলি ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, আমি এক যাচ্ছি,
হ্যাঁ যাও জিজ্ঞাসা করো,
তুমি ডাকো না,
আমি ডাকছি।
মিথ্যা বলছি তো।
এই তোর ভাসুর বটে, একটু সম্মান দিয়ে কথা বল।
বাসরে তো কি হলো তাই জন্য
এ মরদ দরদ বলে দিবে, বড় হইয়াছে মায়া যাচ্ছি। হ্যাঁ রে,
হ্যাঁ গন্ডগোল,
আমাকে বলি এখনই দেখো না, একটু তো ভিডিওটা বড় করো, একটু গন্ডগোলটা করো।
হ্যাঁ গন্ডগোলটা কিন্তু চরম ইয়াই।
হ্যাঁ মানস, ওটা এলে না, ওইখানটা ঘুরিয়ে করো, গন্ডগোলটা একবার ঘুরিয়ে করো।
ওই তো বললি এটা বললা হ্যাঁ হ্যাঁটা করার একবার, ওটা হাসি দিল না, ওখানে হয়ে গেছে, ওখানে ঘুরে করো,
অন্য বলছে
তুই হাসিস না?
হুম এই
ওই হাসতে
ওই হাসার ওখানে ঘুরে করো, হ্যাঁ হ্যাঁটা যেটা করতেছিল না,
ঘুরিয়ে করো, ওইটা করো ঘুরিয়ে।
তো ওইটা না প্রশ্নটা করলে আমি কি করে করবো?
হ্যাঁ তো করো, ওইটা করো।
তাহলে আমি একটু এই ধরলে একটা শর্ট,
ওইটা প্রশ্নটা কি করবো?
ওই যে বল ওখানে বল কিছু বলিস না, ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরলে একটা শর্ট
কেন বল তুই খেতে কিছু বলতে পারলিস নি?
ওখানে কিছু বলি খেতে
বলতো তুই দেখলিস তো, দাঁড়া নবীন, এখন একটু গন্ডগোল লাগো, টিয়া দেখাইছে না?
হলো রেডি হলো।
আসো না, কিন্তু এই ধরলে ক্যামেরা করছি।
রেডি চলো।
চালাও।
তো এখানে কিছু বলতে লাগলে?
ওখানে ওখানে ঠাকুরটা কি করছে দাদা?
হ্যাঁ
এরকম করছে, তো আমি কি বলবো?
কি ও করছে ওটা আরো কি বলবো?
রায় করছে না, পাথর ঢালা দিব, আ এমনি করছে
তো হ্যাঁ রে, ঠাকুর আনলে কোনো লোকের বিয়া করে?
তো তুমি দেখতে পারি
না। সেটাই তো আমি বলছি, তার জন্য বলি ঘরে বৌদিকে বলবো আসে আর দাদাকে বলবো।
হ্যাঁ তো ঠিক আছে, আমি দেখছি ও ফুটানিটা।
হ্যাঁ, তো ওরকম চুরি করা উচিত বটে।
আর তোরা ওই দু দু মায়া মরদ এসেছিস
তো দাদা কোথায় গেল?
এবার এবার হ্যাঁ, তাহলে আমার এই কিনতে মারবে, ঠিক আছে?
না? তোরা দুজনেই এসেছিস না? যদি দাদা হয় ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আর যদি সত্যি হয় তাহলে কি করবো?
সত্যি হলে আমি বুড়াটাকে শাস্তি দিব, আমি নিজে শাস্তি দিব, তোদের তোদের কাছে
হ্যাঁ, তাহলে একদম ঠিক আছে।
ডাকো ডাকো
শাস্তি দিব।
হ্যাঁ হ্যাঁ, ডাকো দাদাকে
দাদাকে ডাকো, কোথায় গেল?
আমি ডাকছি,
ডাকো।
হ্যাঁ ডাকো।
কোন ধারে গেছে দেখছি। এই কামাই না লোকের কাছে আমাকে কথা শোনা শোনায়, তোকে কামাই না দেখছি কোন ধারে গেছে।
হুম দেখো।
এটা সেকেন্ড পার্ট আসছে, অবশ্যই দেখতে, সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সেকেন্ড পার্টও খুব জলদি শুট হবে। তো চলো এই পর্যন্ত আজকে শ্যুটটা। সবাই লাইক কমেন্ট শেয়ার আর কার কেমন অভিনয় লাগে একটু কমেন্ট করে জানাবে।
একদম।